রত্না, কি এগুলা?
হুম, বিস্কিট।
বিস্কিট আবার কি?
বিস্কিট, আটা বিস্কিট।
এটা কি ভাজতাছ?
হ্যাঁ, এগুলা দেখে ফুইলা উঠবো, দেখে এগুলা ফুইলা এই যে এমন হয়ে যাবো। দেখাইতেছি তারপর এই যেমন হয়ে যাবো, এমন হইব।
দেখ একটা খাই কেমন লাগে দেখি।
আও গরম।
গরম দিছো কে? ঠান্ডা দিতা। হুম,
এগুলা যখন জুড়ে যাইবো তখন মজা লাগে। দেখো ফুইলা কেমন হয়েছে, এমন দেখছি না চাপটা চাপটা, দেখো ফুইলা কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এই রেসিপি তুমি কোথা থেকে শিখছো?
বাড়ির থেকে শুন, বাড়ির থেকে শিখছি।
বাড়িতে কে খাইতো?
এই যেটা এটা তুমি বানাইছো, তোমারটা ফুইলা গেছে,
ওটা ভালো। আমারটা ডিজাইন কত সুন্দর দেখছো?
তোমারটা ফুটবলের মতো হয়েছে। এই যে তোমারটা
কয় টাকা খরচ হয় এগুলো হয়েছে? কত টাকা খরচ হয়েছে টোটাল?
জানি না, মনে নেই।
রেসিপি সবার কাছে বলো একটু, কিভাবে করছো।
প্রথমে এটা ডিম নিছি, তারপরে চিনি নিছি, নিয়ে গুলছি, গোলার পর একটু অর্ধেক ইনো দিছি, ইনো দেওয়ার পর হলো গুলে গুলে দুইটা দুধের প্যাকেট দিছি, গুঁড়া দুধের গুঁড়া দুধের দুইটা প্যাকেট দেওয়ার পর পরে হলো কি কয় ওগুলা ভালো করে সাইনা নিয়ে তখন হলো কি কয় আটা দিছি। আটা দেওয়ার পর সাইনা নাইরা মানে পেকতে পেকতে রাইখা দিছি।
এগুলো খাবো কে? এগুলো খাবো কে?
খাবো তুমি আমি একবারে তো আর খাইতেছি না, এটা হলো এক মাস ধরে রাইখা খাওয়া যাইব, নষ্ট হইব না।
এতগুলা এতগুলা কে খাবো? এক মাস ধরে রাখা খাওয়া যাবো এমন জিনিস, সুস্বাদু জিনিস।
হ্যাঁ হুম, এই দেখো ফুললা উঠছে, দেখছো?
এগুলা কি মেহমানদেরকে দিলে কি মেহমানরা কি রাগ করবে নাকি?
রাগ করবো কে? এটা কি খারাপ দেখতে? এটা কি এটা কি দেখতে খারাপ?
এটা তো আমি বানাইছি।
এটা কি দেখতে খারাপ? এটা কি দেখতে খারাপ? বা এটা দেখতে খারাপ? আও গরম
তুইটা ফালাও, হয়ে গেছে তো মনে হয়। বেশি সময় লাগে না তো হইতে।
না। দেখছো, এই দেখছো কি সুন্দর, এগুলা কি দেখতে খারাপ?
এই মাত্র দিলা, ক্ষণিকই হয়ে গেল। হ্যাঁ,
হুম, এটা ঝটপট রেসিপি।
নাম কি ঝটপট রেসিপি।
হ্যাঁ, ঝটপট আটার বিস্কিট।
আনুমানিক কত টাকার মতো খরচ হয় এগুলো করলে?
পঞ্চাশ এই একশো টাকা।
শেষ, এগুলোই শেষ।
হ্যাঁ, একশো টাকার রেসিপি। এই যেটা তুমি বানাইছো, এইটা তোমারটা দেখছো চকলেট ফাইটা বানাইছো।
আচ্ছা যাই হোক, একশো টাকার রেসিপি অনেকগুলো হয়। সুন্দর করে একটা সাক্ষাৎকার দেবে আমি।